আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, যে আমাদের আজকে ভিডিওটি দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আমার পক্ষ আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ। আপনারা সকল অবগত আছেন, আমার এখানে আমরা এখানে পাঁচজন আলেম উপস্থিত আছি। একজন আলেমের বাড়ি হচ্ছেন চাঁদপুর জেলা কচুয়া উপজেলা। আমার পাশে যে ভাই আছেন তিনি হচ্ছেন শেরপুর জেলা সদর। আমার বাম পাশে যে ভাইটা আছেন তিনি হচ্ছেন ময়মনসিংহ নান্দাইল উপজেলা। আমাদের পাশে যে আছেন তিনি হচ্ছেন কুমিল্লা জেলা দাওয়াতকান্দি উপজেলা। আর আমি কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা। আমি আপনাদের সামনে যে কথাটি বলতে চাই, আমরা সকলে মিলে বাংলাদেশে দাওয়াত তাবলীগের যে অবদান, দাওয়াত তাবলীগের যে কার্যকলাপ, এটা বাংলাদেশের জন্য, ইসলাম ইসলামী আন্দোলনের জন্য, আলেমদের নেতৃত্ব দেওয়ার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনের পঞ্চাশ বছর নয় একশো বছর আগামী দিন যেই জায়গায় গিয়ে পৌঁছবে ওই জায়গার শেষ পর্যায়ে নিয়ে দাওয়াত তাবলীগের কাজ তারা চালিয়ে যায়। প্রশ্ন আসতে পারে, আমাদের দেশে অনেক মানুষ বলে দাওয়াত তাবলীগেরা তারা প্রাথমিক কাজ, প্রাথমিক পুঁজি তারা তৈরি করে। আমরা বলবো প্রাথমিক পুঁজি ছাড়া, প্রাথমিক কাজ ছাড়া কোনো মানুষ, কোনো জাতি, কোনো প্রতিষ্ঠান, কোনো উদ্দেশ্য তার কাঙ্ক্ষিত মঞ্জিলে যে পৌঁছতে পারে না। তাই দল, মত, ধর্ম, বর্ণ, মুসলিম সবাই মিলে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি হিসাবে সকলে মিলে এই মসজিদ থেকে আমরা একটা ঘোষণা দিতে পারি, দাওয়াত ও তাবলীগের যে ভূমিকা সারা দেশে ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ, ওই দাওয়াত ও তাবলীগের কাজটা সকলে মিলে যদি আঞ্জাম দেই তাহলে আমরা অবশ্যই দাওয়াত তাবলীগের কাজ সুন্দরভাবে সফল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহা থেকে এসে তার স্ত্রী খাদিজাতুল কুবরাকে যখন বলেছেন, হে খাদিজা জামবিলুনি, আমাকে তুমি কম্বল দাও, তিনি যখন কম্বল দিয়ে শুয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। হে কম্বল আচ্ছন্নকারী, ওঠো, তুমি তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা দাও। তার মানে বোঝাচ্ছে তোমার কাছে ওহী চলে আসছে, ওহী আসার পরে তুমি আর এখন ঘুমানো থাকার কোনো সুযোগ নাই, তুমি মানুষের কাছে দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে দাও। কারণ ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, আমি আপনাকে যে উদ্দেশ্য, যে মিশন, যে মিশন দিয়ে দুনিয়াতে পাঠাইছি, ওই উদ্দেশ্য যদি আপনি হাসিল না করেন তাহলে আপনি নিজেই রিসালাতের দায়িত্ব পালন করতে পারলেন না। এই রিসালাতের দায়িত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছে, প্রত্যেকটা নবী রাসূলের মিশন এবং মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের দাওয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা ভিন্ন ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আসুন আমরা সকলে বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সব জায়গায় যদি দাওয়াত তাবলীগের কাজটাকে সুন্দরভাবে সফল করতে পারি, তাহলে আগামী দিনে এই বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আলেম ওলামা, মুসলমানরা এবং মুসল্লিরা, ইমাম, সমাজ সবাই মিলে সুন্দর একটি মুসলিম কান্ট্রি জাতির কাছে, বিশ্বের কাছে উপহার দিতে পারবো। সর্বশেষ আমরা কথা বলতে চাই, বাংলাদেশে এখন একটি নৈরাজ্য অবস্থার মধ্যে দিয়ে চলমান আছে। ওই নৈরাজ্যটা হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আসতেছে। আমরা আলেম ওলামারা মসজিদ থেকে জাতি সকলে মিলে আমরা একটা ঘোষণা করতে চাই, সেটা হচ্ছে কোরআনী সমাজ ব্যতীত বাংলাদেশে মানুষের কাছে শান্তি আসা এবং প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ চুয়ান্ন বছর আমরা অনেক কিছু দেখছি, সবাই আমাদের কাছে ইশতেহার ঘোষণা করেছে, মূল ইশতেহারের মূল শান্তি কেউ আমাদের কাছে উপহার দিতে পারে নাই। হ্যাঁ পারবে যদি মদিনাওয়ালার সনদ, মদিনাওয়ালার হ্যাঁ বাণী নিয়ে আমাদের কাছে আসতে পারে, ওই সনদ দিয়ে পৃথিবী, বাংলাদেশ সকল মানুষের কাছে উপহার দিতে পারে। আর এটা পারে একমাত্র শুধু তারাই যারা আলেম ওলামা তারাই। তাই আসুন আমরা সবাই মিলে এই স্বাধীনতা সার্বভৌমত্ব ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধি একটা দেশ গড়তে হলে, সাজাতে হলে সকল আলেম ওলামারা, মুসলমান ধর্ম বর্ণ সবাই মিলে এই সুন্দর দেশটাকে আমরা সাজাই। দাওয়াত তাবলীগে ভাইদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।